আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি কোটি শুকরিয়া। আমরা এই সিলেট বিভাগে এসে এভাবেই কিন্তু একত্রিতভাবে হয়ে ধান কাটছি। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা হচ্ছে যে কে কিভাবে বোঝা টানে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিন্তু আজকে দেখাবো। দর্শক, আপনারা জানেন যে আমরা সেই কিন্তু পাবনা থেকে আসছি সিলেট বিভাগে ধান কাটতে। তো আজকের যে ধানটা কাটলাম, আসলে ধানটা সোয়ানে ধান ছিল, আর যতটুকুই কাটছি আলহামদুলিল্লাহ। এখন কিন্তু বোঝার পালা। আসলে আজকে কিন্তু বৃষ্টি হয়েছে, রিমঝিম বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার কারণে কিন্তু ধানগুলি অনেকটা ভেজা, সেই জন্য কিন্তু ধানটা সেভাবে বেশি নেওয়া যাচ্ছে না ধানটা ভেজার কারণে। তো দর্শক, এভাবেই কিন্তু সেই সাগর সর্দারের লোকজন সবাই দেখেন কিভাবে হাড় ভাঙা পরিশ্রম করছে। তো আজকের ভিডিওটা মূলত করা উদ্দেশ্যই, আমাদের সর্দার খুবই ক্লান্ত হয়ে গেছে, তার কিন্তু আর স্পিড লাগবে, তো রাতে তাকে স্পিড দেওয়া হবে। ঠান্ডা লেগে গেছে, দেখেন আমার ছোটো ভাইয়ের ঠান্ডা লেগে গেছে, আসলে শরীরটাও কেমন যেন ক্লান্ত ক্লান্ত ভাব। তো দর্শক, আজকে কিন্তু যে ভিডিওটা করছি, আসলে সর্বদাই কৃষকের পাশে, কৃষক ভাইরা কিভাবে পরিশ্রম করে সরাসরি ভিডিওর মাধ্যমে দেখাই। আসলে আপনারা জানেন যে ধান কাটা, ধান মাড়াই সবই কিন্তু দেখাচ্ছি। এখন কিন্তু ধানের বোঝা টানা যে কিভাবে বোঝা টানে সরাসরি দেখাচ্ছে। হ্যাঁ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
কি বৃষ্টি, সকালবেলা কি বৃষ্টি হয়েছে?
সকালবেলা হয়েছে, মানে 12টার রাত্রে।
রিমঝিম। সেই জন্য ধানটা ভেজা ছিল।
হ্যাঁ, ধানটা ভেজার জন্য মানে কাটেছি, বুঝছেন? মানে ধানটা মানে শুকায় নাই, সারাদিন রোদটা উঠছে।
রোদটা কম। আসলে ধানটা কিন্তু লেতাইনে সাইজ, মানে একবার বেশ না।
একবার লেপে গেছে।
দর্শক, ধানটা কিন্তু পুড়ে গেছে, ধানটা অর্থাৎ সোয়ানে ধান, সেই জন্য কিন্তু দেখা যাচ্ছে না। তো আজকে দেখেন কিভাবে বোঝা সাজায়, সরাসরি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি।
হ্যাঁ, দুলাল ভাই। দুলাল ভাই, ভালো আছে তো ভাই?
এভাবেই কিন্তু কাজগুলি করি। সবাই কিন্তু এখন ওয়েট করতেছে সব একসাথে যাওয়ার জন্য।
একসাথে যাওয়া লাগবে, বুঝছেন? একসাথে যাওয়া লাগবে।
দর্শক দেখেন হাওর অঞ্চল, সরাসরি হাওরের পরিস্থিতি কি সরাসরি আমি দেখাচ্ছি। ওই একজন ক্লান্ত হয়ে বসে পড়ছে।
তার সাথে কথা বলবো। আর একজন আছে এখন বাদামের দ্বিতীয় ভাই, তার সেম ডায়লগ টায়লগ সবই কিন্তু সেম তার মতন। তো তার সাথে একটু কথা বলাবো। কি অবস্থা ভাই, কেমন আছেন? হ্যাঁ, দুটো কথা বলেন।
আছি ভালো।
ভালো আছেন ভাই? দেন একটু উঠে তাকান। কিরকম ফিল হচ্ছে আজকে বোঝা টানতেছেন, কিরকম লাগতেছে? আর ধানটা শুয়ে পড়ছে, মাথায় কি কোনো সমস্যা হয়েছে ভাই?
মাথায় তো সমস্যা হয় ভাই, মাথা নিয়ে খারাপই পাই না।
আজকে ধানটা সেভাবে কাটে জুত পান নাই নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
মানে সোয়ানে ধান ছিল,
সোয়ানে ধান ছিল, কাটি জুত পাই নাই, বোঝালেও জুত পাচ্ছেন না।
বোঝালেও জুত পাচ্ছেন না। অসংখ্য ভাই, এই ক্লান্ত শরীর নিয়ে বসে পড়ছেন, কারণটা কি ভাই?
ভাই, যেরকম রোদ উঠছে, সকালবেলা বৃষ্টি হয়েছে, এখন রোদ উঠছে ভাই, বোঝা টানতে টানতে ক্লান্ত হয়ে গেছে, ওই জন্য ভাই বসে পড়ছি ভাই।
ভাই, এই জন্য বসে পড়ছেন।
হ্যাঁ ভাই।
ক্লান্তময় পরিবেশ। আসলে ধানটা কি শুয়ে পড়ছিল না?
একবার ভাই শুয়ে পড়ছে ভাই।
লেথাইনে ধান ছিল।
হ্যাঁ ভাই, একবার শুয়ে পড়ছে ভাই, এই ধান কাটলে পরে ভাই আমাকে আর পোষাইতো না।
পোষাবে না।
না ভাই।
দেখেন কি কৃষকের কি পরিস্থিতি, এ ধান কাটলে তাদের পোষাবে না।
না, না।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।